নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান 2025 ক্লাস 3 এর তোমাদের যে মডেল কোশ্চেন বইটা আছে সেখান থেকে সেট 1, এটা হচ্ছে মডেল সেট 1 থেকে তোমাদের সাধারণ জ্ঞানের উত্তরগুলো করে দিচ্ছি, দেখে নাও। প্রথমে বলেছে যে গান্ধী জয়ন্তী হলো, দেখো গান্ধী জয়ন্তী হচ্ছে 2রা অক্টোবর, তাহলে অর্থাৎ মহাত্মা গান্ধীর জন্মদিন যে তারিখে 2রা অক্টোবর, সেই তারিখটাকেই গান্ধী জয়ন্তী হিসাবে আমরা পালন করি। টেলিফোন আবিষ্কার করেন কে? না টেলিফোন আবিষ্কার করেন আলেকজান্ডার গ্রাহাম বেল। শর্ট ফর্মে দেওয়া আছে গ্রাহাম বেল, পুরো নাম হচ্ছে আলেকজান্ডার গ্রাহাম বেল। 3 নম্বর প্রশ্ন, জাতির জনক কাকে বলা হয়? দেখো জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। জাতির জনক কাকে বলা হয়? না মহাত্মা গান্ধীকে বলা হয়। তারপরে ঘোড়ার ডাককে বলে, ঘোড়ার ডাককে কি বলে? কেকা না কুহু না হ্রেসা না বৃংহন? দেখো কেকা হচ্ছে ময়ূরের ডাককে বলে। কেকা বলে কার ডাককে? না ময়ূরের ডাককে কেকা বলে। সবকটাই আমি লিখে দিচ্ছি। আচ্ছা, কুহু হচ্ছে কোকিলের ডাককে, কুহু বলা হয় কোকিলের ডাককে, তাহলে কোকিলের ডাককে বলা হয় কুহু। আর হেসা হচ্ছে যে ঘোড়ার ডাক, তাহলে ঘোড়ার ডাককে কি বলে? না হেসা। অপশন গ হয়ে যাবে উত্তর। তবে বৃংহনটাও জেনে রাখো যে হাতির ডাককে বলা হয় বৃংহন, হাতির ডাককে বলা হয় বৃংহন। তোমাদের যে ঘোড়ার ডাককে বলে এটাই আসবে পরীক্ষা এমন কোনো মানে নেই, এখান থেকে অন্য কিছু আসতে পারে। যদি বৃংহন আসে হাতির ডাক, কুহু আসলে কোকিলের ডাক, কেকা আসলে ময়ূরের ডাক, সব কটাই আমি লিখে দিলাম। এরপরে আমাদের জাতীয় সঙ্গীত কার রচনা? জাতীয় সঙ্গীত কার রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না ঋষি অরবিন্দ না রবীন্দ্রনাথ ঠাকুর না বিদ্যাসাগর? দেখো আমাদের জাতীয় সঙ্গীত রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, তাহলে অপশন গ হয়ে যাবে উত্তর। এরপরে আসছি যে গাছের প্রাণ আছে কে প্রমাণ করেন? দেখো গাছের প্রাণ আছে এটা কে প্রমাণ করেন? না গাছের প্রাণ আছে প্রমাণ করেন আচার্য জগদীশচন্দ্র বসু। এই যে গাছের প্রাণ আছে জগদীশচন্দ্র বসু এটা প্রমাণ করেন। আচ্ছা, স্যার আইজাক নিউটন তাহলে কি আবিষ্কার করেন সেটাও আমাদেরকে জেনে রাখতে হবে। না স্যার আইজাক নিউটন আবিষ্কার করেন মাধ্যাকর্ষণ শক্তি, মাধ্যাকর্ষণ শক্তি। মাধ্যাকর্ষণ শক্তি কি? না পৃথিবী যে তার উপরে থাকা সমস্ত বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে, এটাকেই বলা হয় মাধ্যাকর্ষণ শক্তি। সেই মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিলেন কে? না স্যার আইজাক নিউটন। আচ্ছা, আর সত্যেন্দ্রনাথ বসু জেনে রাখবে যে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। এই যে এখানে লিখে দিলাম যে বসু বিজ্ঞান মন্দির, বসু বিজ্ঞান মন্দির যদি আসে, বসু বিজ্ঞান মন্দিরকে প্রতিষ্ঠা করেন তাহলে লিখবে, বসু বিজ্ঞান মন্দিরকে প্রতিষ্ঠা করেন যদি আসে তাহলে লিখবে সত্যেন্দ্রনাথ বসু। এরপরে কোন গাছের পাতা থেকে নতুন গাছের জন্ম হয়? দেখবে এমন কিছু গাছ আছে যে গাছের পাতা থেকে আবার নতুন গাছের জন্ম নেয়, সেটা কি না পাথরকুচি। পাথরকুচি গাছের পাতা থেকে নতুন পাতা, নতুন গাছ জন্মায়। আর লজ্জাপতিতে হাত দিলেই মুড়ে যায়, গুটিয়ে যায়। যদি আসে কোন গাছের পাতায় হাত দিলে গুটিয়ে যায় তাহলে লজ্জাপতি। আচ্ছা, তারপরে শিক্ষক দিবস কবে পালন করা হয়? দেখো শিক্ষক দিবস কবে পালন করা হয়, প্রথমত হচ্ছে যে 23শে জানুয়ারি কোন দিবস জানতে হবে। 23শে জানুয়ারি হচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তাহলে এই যে কতে দেওয়া আছে যেটা 23শে জানুয়ারি, সেটা হচ্ছে নেতাজির জন্মদিন। আমি লিখে দিলাম এখানে, প্রত্যেকটা করে যাবে, শুধুমাত্র এই উত্তরগুলোকে করলেই তোমরা যে কমন পাবে এমন কোনো মানে নেই। যদি প্রত্যেকটা অপশান ধরে ধরে পড়ে যাও তাহলে তোমরা একদম 100% কমন পাবে। 1লা মে, 1লা মে কি দিবস হিসাবে পালন করি? এটাকে মে দিবস বা শ্রম দিবস বলা হয়। শ্রম দিবস, আবার কখনো কখনো মে দিবসও বলা হয়। মে দিবস বা শ্রম দিবস পালন করা হয় 1লা মে। আর 5ই সেপ্টেম্বর হচ্ছে শিক্ষক দিবস পালন করি। কার জন্মদিনে পালন করি না ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের। আর 14ই নভেম্বরটা জেনে রাখবে, 14ই নভেম্বর হচ্ছে যে শিশু দিবস। 14ই নভেম্বর কি না শিশু দিবস। শিশু দিবস কার জন্মদিনে পালন করি না শিশু দিবস হচ্ছে যে জওহরলাল নেহরুর জন্মদিনে পালন করি। তোমরা এটাও লিখে রাখবে খাতাতে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি যেমন প্রত্যেকটা অপশন ধরে ধরে উত্তর বলে দিচ্ছি, এগুলোকেও খাতায় লিখে রাখবে। স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন না স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট। এই যে জেমস ওয়াট হচ্ছে যে স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন। তারপরে সবচেয়ে বড় গ্রহ কোনটি না সবচেয়ে বড় গ্রহ হচ্ছে যে পৃথিবী না বৃহস্পতি না শুক্র না মঙ্গল। দেখো বৃহস্পতি হচ্ছে সবচেয়ে বড় গ্রহ, আর পৃথিবী যে গ্রহ সেই গ্রহে আমরা বাস করি, আমরা যে গ্রহে বাস করি তার নাম হচ্ছে পৃথিবী। আচ্ছা, পৃথিবীকে বলা হয় নীল গ্রহ, জেনে রাখবে, পৃথিবীকে বলা হয় কি নীল গ্রহ বলা হয়। কারণ হচ্ছে যে মহাকাশ থেকে পৃথিবীকে নীল দেখায়, সেই জন্য পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। আচ্ছা, তারপরে মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। মঙ্গলকে বলা হয় লাল গ্রহ, কারণ মঙ্গল গ্রহে অনেক আয়রন আছে, আয়রন থাকার জন্য মঙ্গল গ্রহকে লাল দেখায়, সেই জন্য মঙ্গলকে লাল গ্রহ বলা হয়। দেখবে তোমরা যেখানে ছবি থাকবে মঙ্গল গ্রহে লাল ছবি দেওয়া থাকবে। দিল্লির একজন বিখ্যাত শাসক ছিলেন, দিল্লির বিখ্যাত শাসক কে ছিলেন? তো দিল্লির বিখ্যাত শাসক এখানে দেখো অপশন দেওয়া আছে কি সিরাজদৌল্লা না মহাত্মা গান্ধী না বাবর না সিভি রমন। দেখো শাসক ছিলেন মোহাম্মদ বাবর, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর পুরো নাম। ইনি মুঘল সম্রাট ছিলেন। কি সম্রাট ছিলেন না মোঘল সম্রাট ছিলেন। মোঘল সম্রাট ছিলেন, দিল্লির মোঘল সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। হ্যাঁ, আবার হচ্ছে যে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাও বলা হয় বাবরকে। পরেরটা বলছে যে <clears throat> Krishnachandra, Gopal Bhar, আকবর কি হবে? কৃষ্ণচন্দ্রের সঙ্গে দেখো গোপাল ভাঁড়, তাহলে আকবরের সঙ্গে কি হবে? খুব সুন্দর একটা বুদ্ধির প্রশ্ন দেওয়া আছে। তো কৃষ্ণচন্দ্র দেখবে রাজা, এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র। গোপাল ভাঁড়ের গল্প কার্টুনে সবাই নিশ্চয়ই দেখো তোমরা। তো রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় থাকতেন গোপাল ভাঁড়, তাহলে আকবরের রাজসভায় কে থাকতেন সেটা লিখতে হবে। আকবরের রাজসভায় তার প্রধান সেনাপতি ছিলেন বীরবল, তাহলে অপশন গ হয়ে যাবে উত্তর। তারপরে তারপরে কোন পাখি শান্তির প্রতীক? কোন পাখি শান্তির প্রতীক? না ময়ূর, না পায়রা, না কাক, না কোকিল? তো শান্তির প্রতীক কোনটা? পায়রা। দেখবে যে পায়রা বাড়িতে থাকলে বলে যে বাড়িতে শান্তি বজায় থাকে। সাদা পায়রা বিশেষ করে খুব ভালো, সেই জন্য পায়রা হচ্ছে যে শান্তির প্রতীক। আচ্ছা, ফড়িংয়ের কত জোড়া পা থাকে? ফড়িংয়ের কত জোড়া পা থাকে? না, মনে রাখবে এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসতে পারে। ফড়িংয়ের কত জোড়া পা থাকে? না 3 জোড়া পা থাকে। দেখো এক জোড়া মানে হচ্ছে দুটো, তাহলে 3 জোড়া মানে কটা হবে? 6টা পা, 6টা। তাহলে তোমাদের 3 জোড়াই দেওয়া থাকবে এমন কোনো মানে নেই। যদি বলা হয় যে ফড়িংয়ের কটি পা থাকে, তাহলে বলবে যে 6টি পা থাকে। ভারতের একমাত্র মরুভূমির নাম কি? না ভারতের একমাত্র মরুভূমি হচ্ছে, দেখো অনেকেই সাহারা করবে, কিন্তু সাহারা হচ্ছে যে ভারতের নয় কো। তো ভারতের মরুভূমি বললে থর মরুভূমি হবে। এটা হচ্ছে রাজস্থানে আছে। থর মরুভূমি কোথায় আছে? রাজস্থানে আছে। আমি লিখে দিলাম যে থর মরুভূমি আছে রাজস্থানে। ভারতবর্ষেরই একটা রাজ্য রাজস্থান, এই রাজস্থানে আছে থর মরুভূমি। আচ্ছা, সাহারা মরুভূমি হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম মরুভূমি বললে সাহারা মরুভূমি হবে। এদের মধ্যে কোনটি কার্টুনের চরিত্র নয়? হিম্যান, ডিসনি, মিকি, অগি। দেখো যে কার্টুন চরিত্র নয় কোনটা। দেখো হিম্যানও কার্টুন চরিত্র, তোমরা টিভিতে দেখে থাকবে। আবার মিকি মাউস আছে, অগিও আছে, কিন্তু ডিসনি হচ্ছে যে কার্টুন চরিত্র নয় কো। ডিসনি একটা cartoon channel, TV channel Disney. ভারতের প্রতিবেশী দেশ কোনটি? ভারতের প্রতিবেশী দেশ কানাডা, নেপাল, জাপান না ব্রাজিল? প্রতিবেশী দেশ বলতে ঠিক ভারতের গায়ে আছে। ভারতের ম্যাপ দেখবে, ম্যাপ দেখলে দেখতে পাবে ভারতের একদম উত্তর দিকে, ভারতের ম্যাপের ওপর দিকটাতে নেপাল দেশ আছে। তো নেপাল সেই জন্য ভারতের প্রতিবেশী দেশ। ভারতের কোন দিকে আছে? না ভারতের আছে উত্তর দিকে, ম্যাপের একদম ওপর দিকটাকে বলা হয় উত্তর দিক। আচ্ছা, বিশ্বনাথন আনন্দ কোন খেলার সঙ্গে যুক্ত? বিশ্বনাথন আনন্দ কোন খেলার সঙ্গে যুক্ত? না দাবা খেলার সঙ্গে যুক্ত হবে বিশ্বনাথন আনন্দ। শান্তিনিকেতনের সঙ্গে কোন নামটি বিশেষভাবে জড়িত? দেখো শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর বোলপুরে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। কোথায় করেছিলেন? না বোলপুরে। জেনে রাখবে যে বোলপুরে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। বোলপুর আবার যদি দেয় কোন জেলায়, তাহলে হবে বীরভূম জেলায়। বীরভূম জেলার বোলপুরে রবীন্দ্রনাথ শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। কোন খেলার সব থেকে ছোট আকৃতির বল ব্যবহার করা হয়? হকি খেলায়, টেবিল টেনিস খেলায়, না ক্রিকেট খেলায়, না ফুটবল খেলায়? দেখো জানবে যে টেবিল টেনিস খেলায় সব থেকে ছোট বল ব্যবহার করা হয়। আর যদি বলা হয় সব থেকে বড় বল ব্যবহার করা হয়, তাহলে হয়ে যাবে ফুটবল হয়ে যাবে সবচেয়ে বড় বল ব্যবহার করা হয়। এই ভিডিওতে এই পর্যন্তই রাখলাম। পরের ভিডিওতে তোমাদের বাকি সেটের প্রত্যেকটা উত্তর করে দেবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে রেখে দিও, তাহলে প্রত্যেকটা নোটিফিকেশন তোমরা সময়ে পেয়ে যাবে।